সে ছোটো মোটো কর্মসূচি আমার পালন করে যাওয়া ধরছি, যেমন এই ডিস্ট্রিক্ট কমিটি গঠন, তারপরে ব্লক কমিটি গঠন, অঞ্চল কমিটি গঠন, তারপর বুথ কমিটি গঠন। তো ইয়ার মাধ্যম দিয়া একটা গণতান্ত্রিক কাঠামোর মধ্য দিয়া বৃহৎ আকারে আমার ইয়া গণতান্ত্রিক মুভমেন্ট ঘটামু, যদি ভারত সরকার দিতে বিলম্ব করে, সেইটা আমার মানে কর্মসূচি।
সেইটার কি কোনো তারিখ নির্ধারণ হয়েছে যে এই অমুক তারিখের মধ্যে হবার পারে, অমুক সালত হবার পারে, এরকম?
না, এটা যেমন সরকারও তারিখ নির্ধারণ করে দিবার পাওয়া যাচ্ছে না যে কয়টা মানে কতদিনের মধ্যে চুক্তি সম্পাদন হবে, তা আমারও সেমনভাবে এই কর্মসূচি আমাকে স্যারে দেয় নাই, হয়তো স্যার হয়তো দিবার পারে, ওটা পরিস্থিতি সাপেক্ষে হয়তো কর্মসূচি দিবে, সেটা আমার আশা করছি।
তো এই কে এল ও যেমন তোমরা গুলা কে এল ও আন্দোলন করিবার লাগিছেন, আমরা উত্তর বাংলায় বমায় আমরা দেখির লাগছি যে এটা কিনা ভেললে আরো সংগঠন আসি আসিছে, ওমরাগুলো স্টেট ডিমান্ড করিবার লাগছে আর কি। তা সেগুলার সাথে তোমার গুলার কি কোনো মিলঝুল আছে?
হ্যাঁ, আমার এখানে টাকার এই পিঠ আর ওই পিঠ, যেমন একটা পয়সার এই পিঠ আর ওই পিঠ, ওই সেম আন্দোলন, ওই পৃথক পৃথক রাজ্যের আন্দোলনটা সেম। কাহা চুক্তিভিত্তিক আন্দোলন করবে ধরছে, কাহ মাটি ভিত্তিক আন্দোলন। আমার খান যেমন মাটি ভিত্তিক, যেমন কামতাপুরী কামতেশ্বরী মায়ে মাটি দামা আসছি, এই মাটি ভিত্তিক আমার কামতাপুরী মুভমেন্ট। ঠিক যেমন চুক্তিভিত্তিক মার্জার এগ্রিমেন্ট বেসের যে আন্দোলনগুলো হবার ধরছে, চুক্তিভিত্তিক আন্দোলন, তো চুক্তিভিত্তিক আন্দোলনে হোক বা মাটি ভিত্তিক আন্দোলনে হোক, ঐতিহাসিক আন্দোলন একে আমার আন্দোলন, আমার আন্দোলনের কোনো ফাঁক নাই, ফারাক নাই।
তো এই যে আমরা যতটা জানি যে গোসানিমারিতে যে রাজপাট আছে, যে এই এটাকার যে রাজা আছিল, সেই পুরান্তিকালের যে রাজা আছিল, রাজপাট খান খানেক মানে ইয়া হয়, মানে কি বলে ওটা কি রহস্য উদ্ঘাটন করিবার জন্যে কেন্দ্রীয় সরকার একবার পদক্ষেপ নিল, তারপরে ওটা আমরা চুপ করি আছে, এইটা নিয়ে কোনো কথা কবেন কি?
এটা নিয়ে আমার সদর্থক ভূমিকা চাই কেন্দ্রীয় সরকারের, যাতে পুরাতাত্ত্বিক ডিপার্টমেন্ট যাতে সদর্থক ভূমিকা নেয়, আমার যে ঐতিহাসিক জিনিসগুলা যাতে সংরক্ষণ হয়, খনন কার্য হোক, যে আমার পাবলিক জানুক, জনগণ আমার জানুক, আমার যে রাজকীয় মানসি, আমার যে ভাল মানসি, আমার যে আগত ভালো অবস্থা আছিল সেই অবস্থাতে শেষ হয়ে গেছে, এটা যাতে আরও আমার ঘুরি পাই, যার জন্য এগুলা মানে।